বন্ধুরা, স্বপ্নেও যা কল্পনা করতে পারি নাই সেটা আজকে বাস্তব রূপে রূপান্তরিত হয়ে গেল। বন্ধুরা, আফার আসাম থেকে আজকে আমাদের বরপেটাতে এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর এসেছে। বন্ধুরা, এটা আর কেউ না, ফ্যাং স্টুডিও ফুল টিম আছে আমাদের সাথে। আর একটা কথা আপনাদেরকে জানায় যায় যে কন্টেন্ট ক্রিয়েটর, কিছুগুলা কন্টেন্ট ক্রিয়েটর আমরা কিছু বুগলে চাপে যাই এবং কি তাদের কাছে চাপার পরে নানান রকমের বাহানা থাকে যে আমরা ব্লগ বানাইতে পারবো না, ইন্টারভিউ দিতে পারবো না, এরকম বাহানা দেখায়। আর তারা কিন্তু আমাদের সাথে উবজা কন্ট্যাক্ট করেছে যে ভাইজান তোমাদের কাছে যাইতে চাই বা তোমাদের সাথে মিটতে চাই। তারা আফার আসাম নগাঁও থেকে আমাদের কাছে এসে দেখেন কত বড় একটা সৌভাগ্যের কপাল যে এরা একটা এত বড় একটা ফুল টিম আমাদের কাছে আইছে, বরপেটাতে আইছে। তো দেখেন এরা খুব ভালো মনের মানুষ, আর ভিডিও দেখলে আপনারা বুঝবেন। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন, সবকিছু বুঝতে পারবেন আর কি। তো আপনাদের চ্যানেলটার নাম আছিল কি ফাং স্টুডিও, আর আমরা সবাই দেখি, আর খুবই জনপ্রিয় একটা চ্যানেল। তো আপনারা আসলে টিম হিসাবে যে কাজ করেন, আর কয়জনের টিম হিসাবে কাজ করেন?
আমরা আছি এখন বর্তমান ধরেন পাঁচজন।
তো পাঁচজন টিম হিসাবে কাজ করেন। তো টিমের ভিতরে হেড কে?
আমার ওনার আছে ফারুক ভাই।
তো আপনি মানে ফার্স্ট রোলগুলো আপনি করেন যত ভিডিও শুটিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনাদের ইনকাম, মান্থলি ইনকাম কত করে পাইতেছেন বর্তমান?
কি বা একটা আর কি চলে ধরুন।
ধরুন একটা আইডিয়া দেন দর্শক যাতে বুঝতে পারে যে এত একটা ফেমাস চ্যানেল, এত একটা আর্নিং আছে, ওই বস্তুটা আপনারা যদি আইডিয়া দিতেন দর্শক বুঝতো।
হ্যাঁ, মানে আইডিয়াটা কেমনে দেবো, ধরুন কোন মাসে ভিউয়ার্সটা বেশি হইতাছে, এক মাসে কম হইতাছে, বুঝছেন?
এই যে বন্ধুরা দেখেন, এই যে এটি হলো মেন আসলে তো আমাদের ফারুক ভাই।
হ্যাঁ,
ফার্স্টে আমি ওনার এবং কি ডিরেক্টরের মানে সবের একটা একদম চয়েস মানে ফেভারিট মানে একটা ডায়লগ থাকে, ডায়লগটা মানে দাদা দিব ফার্স্ট টাইম।
যে সময় মস্তু বা এই শর্তাকল দুইটা বিয়া করে বা মস্তু বউ থাকতে আরেক বউর বগুলো পরীক্ষা করবার যায়, সে সময় কয় তোর এক বালিশে ঘুমে ধরে না রে,
এটা ফেমাস হয়েছে।
যাই হোক, আর এই যে দাদা আছে, দাদার নামটা যেন কি আছিল?
বাতার যায় না
আসলে তো আমার নাম হয়েছে আমরাদুল, কিন্তু ডাক নাম শর্তাকল, কম বেশ বোধ সবই চিনুন, যেন সুবিধা পাই হেনই মারি, ভুল হয় না।
মেরে দিমু না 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 চিনলে।
আর
আপনার ফেভারিট ডায়লগটা দেন ডাইরেক্টলি।
ফেভারিট ডায়লগ মানে কি, আমার তো শর্তাকল মারা একাম ঠাস করে একান শর্তাকল মারি দিমু। হ্যাঁ, বেশি উল্টা পাল্টা করলে কোনটা কর এ একমত।
যাই হোক, এনে ই আছে মোস্তাক দা আছে, মোস্তাক দার একটা ফেভারিট ডায়লগ।
এবার এটা আমার ডায়লগ নাই,
ডায়লগ নাই।
আপনার প্র্যাকটিক্যাল আছে জিপা করে।
জিরবাড়া কথা ফাইন দে।
যাই হোক বন্ধুরা, আসলে তো শর্টকাটের মাধ্যমে করলাম। তো এনাদের সাথে মিট করে অনেক ভালো লাগলো, এবং কি ভাইরা আমাদের এখানে আইসে কিরকম লাগছে আসলে তো বরপেটাতে আইসে?
খুবই ভালো লাগছে, কারণ আপনাদেরকে ফোন দিলাম, ফোনটা লগে লগে সাথে সাথে ফোন দেওয়ার লগে লগে আপনারা আইলেন, খুব ধন্যবাদ। এটা শুক্রিয়া কিভাবে আদায় করবো, মানে আইসি আমরা তো ধরে নেন আমাদের অত তো হেরম মানে পরিচিত জায়গা না, আপনাদেরকে ফোন করছি আর কি যে আমরা এক জায়গায় আইতেছি, আপনারা যদি আসেন তো আইলেন, যে এটা লেগে বহুত ধন্যবাদ।
ভাই বহুত ভালো লাগছে আপনাদের টিমের সাথে লক করলাম, এমনি তো ভিডিও সিডিও দেখতাছি, বহুত ভালো লাগে। দর্শক এখন অ্যাকচুয়ালি ভিডিও বহুত ভালো হয়, আমিও দেখি, দেখবেন আর কি, চ্যানেলটা দেখবেন।
তো যাই হোক, আমার মানে আমি একলা করছি আসলে চ্যানেলগুলা, আমি শুধু ইন্টারভিউ টাইপের মানে ভিডিও নেই।
দর্শক ভাই ছেড়ে ওই চ্যানেলটা সবাই একটা একটা ফলো করবেন, বেশি না, একটা একটা ফলো করলে তেমন কেউ কমে হইতো না।
হ্যাঁ
জানি আর সাপোর্ট না দেন তো আর দাদা সাপোর্ট পাইতো না মনে হয়। এক একটা ফলো করবেন, এক একটা শেয়ার করবেন, আর একটা একটা লাইক করবেন, আর ঠাস করে শর্ত কলটা মেরে দিবেন।
অবশ্যই।
মারবাই নি মোটর বোট মিস দিন না।
যদি বেশি মনে লয় দেখতাছেন যে মনে টানে টানে বাপ, ঠাস করে শর্তা কলটা মেরে দেবেন, বাস বিনা হিসাবে ভিডিও হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একবার
কোনটা কোন?
টেনশন নাই।
রাইট। তো সবাই ভালো
আর বর্তমান আঙ্গর যেটা ফ্যাঙ্কি স্টুডিওর ভিডিও যেটি যাইতেছে, ধরুন আমরা টিমের ফ্যাঙ্কি স্টুডিওর মধ্যে প্রত্যেক দিন ভিডিও যাইতেছে, ট্রেন্ডিং ভিডিও যাইতেছে, তো যাই দেখবেন আর কি, আশা রইল। আর বাইরের চ্যানেলটাও ফলো করে দিবেন আর কি। ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
খুদা হাফিজ।